আমি বাস থেকে নামি একটা সিএনজির উঠছিলাম, ওই সিএনজিতে একটা লোক ছিল আর মামাটা ছিল। মামাটা মাঝখানে নিয়ে যায়, আমাকে বলতেছে কি, বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান, এটা বলছে। এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কই যাব, আমি মানুষের পাশে এসে যাচ্ছে, আমি ব্যাগ দিতেছি ওই দিক থেকে আরেকটা গাড়ি নেওয়ার জন্য। নিয়ে আসার পর থেকে একটা ছেলে ছিল ওই ব্রিজের এদিক থেকে দৌড়ে এসে আমার মুখ চেপে ধরছে। প্রথমে মুখ চেপে দেওয়ার পর আমি যখন ওর সাথে ঝোলাঝুলি করতেছি, আমি বলতেছি আমার কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান। এ এগুলা বলার পরে যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না। আমাকে ওইখানে চোলাচুলি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই কি বলবো, নিয়ে যায়। এরা দুইজনে আমার সাথে এমন খারাপ কিয়া করছে, এটা ওর মা বোনের সাথে না হোক যেন আমার সাথে হয়েছে। ওইখানে নিয়ে যায় ভাই। আবার দুইটা ছেলে আসছিল, ওই দুইটা ছেলে খারাপ নোংরা কিছু করছে আমার সাথে। আবার ওইখান থেকে নিয়ে যায় আমাকে, আবার আরো প্যারার ভিতরে ঢুকাইছে ওরা। ঢুকার পরে আমার সাথে আরো চারজনে নোংরামি করছে। ইয়ার পরে আমার স্যার ছিল না, অনেক মানুষ আসছিল আর এখানে আমি আর বলতে পারবো না ভাইয়া। ওরা আমার প্রথমে মুখ যখন চিবি ধরছিল তখন বলছে ভাইয়া আমাকে একটু সাইডা দেন, আপনাদের তো মা বোন আছে। বলতে বেটি চুপ, তোরে কালকে সকাল লালু দেখতে পারবি না তুই যদি চিল্লস। ওইটা বলার পর থেকে আমি চুপ হয়ে গেছি। আমার কাছে জাগাচ্ছে, আমার জড়ি যখন জাগাচ্ছে আমি ভয় পেয়ে গেছি। বলতে ফোন এরকম বলছে, ফোন নিয়ে বলছে। আবার যখন ব্যাগ করতেছে আমি বলছি দাঁড়ান ভাইয়া নিয়ে নেন, এরকম বলে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এরা নিয়ে গিয়ে আমার অনেক খারাপ গিয়ে করছে ভাই, ওদের মা বোনের সাথে না হোক এরকম যেন আমার সাথে করছে ওরা।
আচ্ছা, ভাইয়ের সাথে কি এই সাত আটজন আটজন যেটা তোমার সাথে যে খারাপ নোংরামি করছে, এরপরে তোমার সেন্সলেস হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, এরপর আমি আর কিছু জানি না ভাইয়া,
এরপরও কি তোমার উপরে যে অমানবিক নির্যাতন গুলা আর
করছে ওরা করছে।
ওখানে ফেলে দেয়, এরপরে তুমি কোথায় গেছে?
এরপর এরা পেলাই যাওয়ার পরে ওরা সবাই এদিকে প্যারাবনে ঢুকছে গা, দুইজন ছিল। ওই দুজনে বলতেছে তোরে দি তোরে পাঠাই দিব, তুই তোর ব্যাগে এটা নে, এটা বলে আমার ওরা মানি ব্যাগ।